আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে ভেজিটেবল পকোড়া তৈরি করতে হয়। ভেজিটেবল পকোড়া তৈরি করার জন্য একটি বলের মধ্যে সর্বপ্রথমে আলু কুচি নিয়ে নিলাম। আলুগুলোকে লম্বা করে বড় বড় করে কুচি কুচি করে নিতে হবে। এখন আমি বাঁধাকপি কুচি দিয়ে দিব। আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে রেখেছি। পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন আমি হসপাতা কুচিগুলো দিয়ে দিব। এখানে আমি দুইটার মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। এখন এখন গাজর কুচি দিয়ে দিব। এটা ফ্রিজের গাজর কুচি ছিল। এখানে আমি দুই চা চামচ পরিমাপে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবং এক চা চামচ পরিমাপে লবণ দিয়ে দিলাম। এবং এক চামচ পরিমাপে জিরা দিয়ে দিলাম। জিরাটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ হয়। এখানে আমি কিছুটা আটা দিয়ে নিলাম। আমি ডোটাকে বেশি পাতলা করব না, এখানে সামান্য কিছুটা পরিমাপে পানি দিব যাতে এটা পাতলা বেশি না হয়ে যায়। এখন সুন্দর করে এটাকে মথে নিব।
সবজিগুলো থেকেও কিছুটা পরিমাপে পানি বের হবে, যার কারণে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই।
একটি কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে দেখে নেব গরম হয়েছে কিনা। এখন পকোড়াগুলোকে আমি ভাজা শুরু করব। আমি পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলোকে লো হিটে ভাজতে হবে যাতে ভিতরে সুন্দর করে সিদ্ধ হয় এবং এগুলোকে লাল লাল করে নিতে হবে। আপনারাও সবাই ট্রাই করতে পারেন এটা। এটা খুবই মজাদার এবং টমেটোর সস দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আমি আরও লাল লাল করে সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। আমার লাল পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। এটি সস দিয়ে পরিবেশন করুন। সস দিয়ে খেতে অনেক বেশি মজাদার। আপনারাও সবাই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার বড় বোন পকোড়াগুলো খাচ্ছিল আর অনেক বেশি প্রশংসা করছিল আর বারবার বলতেছিল যে অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে।
দেখেন পকোড়াটা কি সুন্দর, খুবই মজাদার হয়েছে খেতে এই পকোড়াটা।